মাটির তৈরি মাটির মানুষ, মাটির সঙ্গে যাব মিশে, কিসের এত বড়াই করি দুনিয়ার বুকে থেকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তা বন্ধুরা, সবাই তো দেখি মাটির পাতিলে রান্না করে ভিডিও দেয়। তো আমার ইচ্ছা হলো আমিও তাদের মতো একটা ভিডিও দেখিয়ে দিতে পারি কিনা। তা সেই কথা মনে করে চলে এলাম বাজারে। দুপুর 1টা বেজে গেছে। আজকের ব্লগটা 1টা থেকে শুরু করেছি। তা দেখা বন্ধুরা, এখানে চলে এলাম যেখানে মাটির হাঁড়ি পাতিল তো বিক্রি হয়। তো এসে এখানে একটা আঙ্কেলকে একটা পাতিল দেখাতে পারলাম। এখানে তেমন ডিজাইন না, নর্মাল কোয়ালিটির সব হাঁড়ি পাতিল। তা দেখো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আঙ্কেলের পুরো দোকানটা। তো এখান থেকে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি। তো পাতিলটা আমার নিয়েছে 50 টাকা, এই যে বন্ধুরা। আর ঢাকনাটা হচ্ছে নিয়েছে 40 টাকা, মোট 90 টাকা নিয়েছে। তো এটা নিয়ে আমি আমার বাড়িতে চলে এসেছি। বাসায় এসে তো এটাকে এখন আমি 48 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, 2 দিন ভিজিয়ে রাখার পরে শুকায়ে এখন এটাতে সরিষার তেল দিয়ে একটু প্রসেসিং করে নিচ্ছি। কারণ প্রসেসিংটা সুন্দর না হলে হয়তো রান্না করতে গেলে যদি ফেটে যায় সেই ভয়ে। তা একটু টিস্যুর সাহায্যে আমি পাতিলের ভিতরে সুন্দর করে তেলটা লাগিয়ে নিলাম সব জায়গায়। এটা কিছুক্ষণ রোদে রেখে দিব, দিলে এটা আস্তে মানে অনেকটা পোড়ার মতো হয়ে যাবে। তা যে মাংসটা রান্না করব, এখন একটু রাত হয়ে গেছে, এই মাংসটা ফ্রিজ থেকে বের করে আমি এই বলে করে রেখে দিয়ে আমি ডিউটিতে চলে যাব। কারণ এটা অনেক দিনের মাংস, কোরবানির মাংস, ফ্রি মানে বরফ ছাড়া তো অনেক সময় লাগবে। তো যাই হোক বন্ধুরা, এরপরে চলে এলাম সকালবেলা। মাংসটা এসে সর্বপ্রথম পলিথিন থেকে খুলে নিলাম। তা দেখো পুরোটা মাংস পানি ছাড়া অনেকটা সব মাংস বরফ ছাড়িয়ে গেছে। তো এই মাংসগুলো এখন আমি যতটুক পরিমাণ রান্না করব ততটুক পরিমাণ আমি আলাদা করে নিয়ে নেব। এবং মাটির হাঁড়িটা প্রসেসিং সুন্দর মতো করে নিলাম। মাটির হাঁড়ির প্রসেসিং শেষ করে এবার চলে এলাম কতটুক পরিমাণ মাংস নিব, সেই মাংসের পরিমাণ অনুযায়ী কতটুক পরিমাণের মশলা, তেল, সমস্ত উপকরণ দিয়ে আমি এই মাংসটাকে মাটির হাঁড়িতে যেভাবে রান্না করতে হয় সেভাবে ঠিক সবার থেকে একটু অন্য নিয়মে, সহজ পদ্ধতিতে অন্য নিয়মে আমি রান্না করে নিব। তা যদি তোমরা এভাবে রান্না করে খেতে চাও তা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ স্কিপ করলে অনেক কিছুই শিখতে পারবে না বা জানতে পারবে না।
তা বন্ধুরা দেখো, আমি যতটুক মাংস রান্না করব ততটুক পরিমাণ মাংস আমি এখানে কেটে নিয়ে নিয়েছি। এটা এখন আমি একটু সুন্দর করে ধুয়ে নেব পরিষ্কার করে। তো আমার সুন্দর করে ধোয়া হয়ে গেছে মাংসটা। এখন এটা আমি আমার রুমে নিয়ে চলে আসলাম। তা দেখো, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে মাংসটা আমি নিয়ে নিয়েছি, এটা কোরবানির মাংস। এখানে সব কিছুই আছে, কলিজা আছে, তারপরে মাংস আছে, হাড্ডি আছে, তেল আছে, সবই আছে। তা এখানে প্রায় 2 কেজি মতো মাংস হবে আমার অনুমান বলছে এই আর কি। তা 2 কেজি মাংসের পরিমাণে আমি কতটুকু পরিমাণ মশলা দিয়ে রান্না করব সেই মশলাগুলো এখন তোমাদের সামনে দেখো বন্ধু আমি নিচ্ছি অনুমান করে করে। তো কারণ সবাই মশলার পরিমাণ কোনো একরকম খায় না, কেউ বেশি খায় কেউ কম খায়। তবে সবসময় কম খাওয়াটাই ভালো। মশলা কোনো আমাদের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই একটা যে উপকার তা না, কারণ যেই খাবার আমাদের জিহ্বায় স্বাদ লাগবে সেই খাবার আমাদের শরীরের ক্ষতি করবে। তো যাই হোক, এখানে আমি সব কিছুই আমার পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের মতো করে কম বেশি করে নিতে পারো, কারণ সবার চাহিদা একরকম নাই। যাই হোক, সব কিছু নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো আস্তে আস্তে কেটে ধুয়ে বেটে নিব। তারপরে চলে এলাম মশলার পরিমাণটা শেষ করে, এরপরে চলে এলাম সেই পাতিলটা আরও একবার আমি সুন্দর করে একটু ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপরে এটাকে আমি আবার মাটি দিয়ে সুন্দর করে লেপ দিয়ে নিব একটু নিচে দিয়ে, কারণ এটা একদম নর্মাল। যেগুলো আমরা অনলাইন শপে পাই সেগুলো একটু আরও উন্নত মানের, কারণ এটা অনেক নর্মাল, এই জন্য আমার একটু রিস্ক লাগতেছে। এই জন্য আমি একটু মাটি দিয়ে লেপ দিয়ে নিলাম, নিয়ে এটা একটু শুকাতে দিয়ে এরপরে আবারও আমি আমার রুমে চলে এলাম। সমস্ত কিছু একবার মশলাগুলো, আদা, পেঁয়াজ, রসুন, সমস্ত প্রকার মশলা বেটে সব কিছু ওকে করে এবার চলে এলাম আমি আমার সেই মাংসটা রান্নার জন্য সবথেকে মেন প্রসেসিংটা করতে, কারণ এটা মাটির পাতিলে দিয়ে, অন্য পাতিলের মতো মাটির পাতিলে দিয়ে করা যাবে না। তাই এখানে যেহেতু আমি হাত দিয়ে করব, হাত দিয়ে সব কিছু মাখবো, এই জন্য আমি একজোড়া গ্লাভস পরে নিলাম। গ্লাভস পরে আবার হাতটা সুন্দর করে ধুয়ে এলাম। এসে এখন সর্বপ্রথম বলের ভিতরে আমি মাংসগুলো সর্বপ্রথম মাংসগুলো নিয়ে নিব। নিয়ে এরপরে আমি এখানে সয়াবিন তেল, যে পরিমাণ আমার তেল লাগবে সেই পরিমাণ তেল আমি দিয়ে দিব। দিয়ে যে মশলাগুলো আমি বেটে রেখেছি সেই মশলাটা এখন দিয়ে দিব। দিয়ে এখানে কিছু রসুন বাটা আছে, আদা বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেগুলোও আস্তে আস্তে দিয়ে নিব। দিয়ে এগুলোকে সুন্দর করে মেখে নিতে হবে। তার আগে এখানে দারুচিনি তেজপাতাটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভালো করে মাখতে হবে।
এটার কাজ হচ্ছে এখানেই, অর্ধেকটা রান্না এখানেই হবে। পাতিলের ভিতরে দিয়ে শুধু লো হাটে জাল দিতে হবে, আর হয়তো 2 থেকে 3 বার একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাছাড়া আর কিছু না। তো যাই হোক, আমার মশলা দিয়ে সব কিছু মাখানোর পরে এখন আমি অনেক কিছু পরিমাণ স্বাদযুক্ত লবণ দিয়ে দিলাম, আর চোখে দেখা সৌন্দর্যের কিছু হলুদের কালারের জন্য হলুদটা দিয়ে দিলাম, আর ঝালের জন্য কিছু মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে এখন আবারও আমি এখানে মেখে নিব। সুন্দর করে মাখতে হবে, যত ভালো করে মাখবো তত মাংসটা ভালো হবে রান্নাটা। এজন্য একটু ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে। যাই হোক, আমার মাখাটা মোটামুটি হয়ে এসেছে। এখন বাকি ছিল আরও একটি উপকরণ, সেটা হচ্ছে রাঁধুনি গরুর মাংসের মশলাটা, সেটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে এটাও আবারও আরেকটি বার সুন্দর করে আবারও সব কিছু মিক্সার করে মেখে নিতে হবে। যাই হোক, আমার মাংসের মিক্সার করার সমস্ত প্রকার উপকরণ দিয়ে উপকরণের পর্বটা শেষ হয়েছে। এখন আমি আবার চলে এলাম আমার পাকের রুমে। এখন সেই মাখানো মাংসটা আমি যে পাতিলে রান্না করব, মাটির পাতিল, সেই পাতিল আস্তে আস্তে দিয়ে নিব। তো মাংসটা আমি সম্পূর্ণ পাতিলে দিয়ে এখানে এক ডেক গরম পানি দিয়ে দিলাম, বেশি না। কেউ চাইলে গরম পানি না দিয়ে দম জালেও রান্না করতে পারে। তো আমি দম জালে রান্না করব না, আমি এভাবেই করব, করে দেখবো এটা কেমন হয়। আর আমার হাতে যে একটা কাঠি দেখতে পাচ্ছি, এটাকে আমরা বলি নাকড়ি, এটা দিয়ে আমরা নাড়ি। আমার নানির হাতের জিনিস, আমার নানি আমাকে এটা দিয়েছিল তরকারি নাড়াচাড়া করার জন্য। যাই হোক, বহু বছর পরে এটা আজকে আমার কাজে লাগলো। নানিকে মিস করছি, তো নানিকে আল্লাহ তাআলা এখনও বাঁচিয়ে রেখেছে, 115 বছর বয়স। তো দেখো বন্ধুরা, পাতিলটা লো, আমার এমনিতে গ্যাস কম, আর জাল কমানো লাগে নাই। তা বসিয়ে দিয়েছিলাম, দেওয়ার 1 ঘন্টা মতো পরে, সরি হ্যাঁ 1 ঘন্টা মতো হবে, কারণ এতটা লো জালে দিয়েছি 2 কেজি প্রায় মাংস, কারণ এটা হতে অনেকটা টাইম লেগে গেছে। একটু ধোমায় মানে সময় নিয়ে ধৈর্যের সাথে এটা রান্না করতে হবে। তো আমি এখন চলে এলাম, মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, নাড়াচাড়া করে দিয়েছিলাম, তোমাদের দেখাতে ভুলে গেছি। তা দ্বিতীয়বার নাড়াচাড়া করে দেখি মোটামুটি হয়ে এসেছে। তো এখানে সেই আলুগুলা কেটে রেখেছিলাম, সেই আলুগুলা এখন আস্তে করে ওর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আরও একটিবার নাড়াচাড়া করে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর একটু কিছু সময় পরে এটা নামিয়ে মানে আলুটা সিদ্ধ হয়ে আসলে আমি আবারও একটু পানি অ্যাড করে দিয়ে আবারও ঢেকে দিব। দিয়ে আবারও লো হাটে রেখে তারপরে আস্তে আস্তে জ্বালিয়ে নিলে আমার এটা হয়ে যাবে। তা দেখো বন্ধুরা, দেখলাম যে আমার আলুটা হয়ে গেছে, আর নিচে দিয়েও অনেকটা ঘন হয়ে গেছে। তো এখানে 2 বাটি গরম পানি, ছোট বাটি 2 বাটি পানি অ্যাড করে দিলাম, যেহেতু আমরা একটু ঝোল রাখবো এই কারণে, আমরা সবাই একটু ঝোল পছন্দ করি।
তা দেখো দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে জাল দেওয়ার পরে এখন আবারও তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে মোটামুটি দেখো আলুও হয়ে গেছে আর ঝোলগুলো অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন আমার এটা হয়ে গেছে, এটা আমি আমার পাকের রুমে আস্তে আস্তে করে নামিয়ে নিয়ে যাব। তো তার আগে আমি একটু চুলোর মানে পাতিলের চতুর্দিকে লেগে গেছে, এটা একটু নেট দিয়ে মুছে পরিষ্কার করে আমি আমার রুমে এটা নিয়ে চলে যাব। তা দেখো বন্ধুরা, এখন আমি আমার রুমে নিয়ে চলে এলাম। তো রান্নার পরে মাংসটা অন্যান্য দিন যেভাবে রান্না করি তার থেকে একটু ভিন্ন আর ব্যতিক্রম সহজ পদ্ধতিতে মাটির চুলায় রান্নার নিয়ম। তা এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। দেখো তোমাদেরকে একটু চামচ দিয়ে কেটে দেখানোর চেষ্টা করতেছি। লাস্ট পর্যায়ে আমি শুধু একটু তোমাদেরকে মানে প্লেটে করে কেটে দেখাবো। তো জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন হলো। দেখো সব কিছু সুন্দর হয়েছে, আলু মাংস সবই কালার সব কিছু পারফেক্ট আছে। তোমরা চাইলে আরও ঝোল কমায় নিতে পারো, আমাদের প্রয়োজন আছে তাই আমরা একটু রেখেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট দিও। তোমাদের এই সুন্দর কমেন্ট সত্যি খুবই আনন্দ পাই ভিডিও বানাতে। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আমার ভিডিওগুলো সবার আগে তোমার কাছে তাহলে পৌঁছে যাবে। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছো, লাইক করো, কমেন্ট করো, তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সে সকল বন্ধুরা বেল বাটনটা বাজিয়ে রেখো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তা দেখো বন্ধুরা, প্লেটে বেড়েছি, এই আলুটা ভেঙে দেখাচ্ছি, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। একটু তরকারিটা অনেক গরম, মাংস তরকারিটা, এজন্য ধরতে পারছি না। আর এখানে এক পিস মাংস তোমাদেরকে আমি ভেঙে দেখানোর চেষ্টা করতেছি, মাংসটা গরম এজন্য ধরতে পারছি না। অনেক সুন্দর গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে তোমরা অবশ্যই। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।